আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা আরবের বিভিন্ন দেশে নতুন আসছেন অথবা নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা জানা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। আপনারা যারা খুব দ্রুত এবং অল্প সময়ে আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। সাইদালিয়া অর্থাৎ ঔষধের দোকান। সাইদালিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঔষধের দোকান। শিফা অর্থাৎ আরোগ্য বা রোগ মুক্তি। শিফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আরোগ্য বা রোগ মুক্তি। মুস্তাশফা অর্থাৎ হাসপাতাল। মুস্তাশফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাসপাতাল। হোকনা অর্থাৎ ইনজেকশন। হোকনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইনজেকশন। আতেনি অর্থাৎ আমাকে দিন। আতেনি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমাকে দিন। হামিম অর্থাৎ ঘনিষ্ঠ বন্ধু। হামিম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঘনিষ্ঠ বন্ধু। গেদিম অর্থাৎ পুরাতন। গেদিম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। ইদাম অর্থাৎ তরকারি। ইদাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তরকারি। ক্ষুদ্রাওয়াত অর্থাৎ শাকসবজি। ক্ষুদ্রাওয়াত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শাকসবজি। আক্কেল অর্থাৎ খাওয়া। আক্কেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। তুয়াম অর্থাৎ খাবার। তুয়াম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাবার। মারাক্কা অর্থাৎ জাল। মারাক্কা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জাল। মাসাত অর্থাৎ লিফট। মাসাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লিফট। মেরুয়া অর্থাৎ ফ্যান। মেরুয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফ্যান। মারিফা বা ইলম অর্থাৎ বিদ্যা। মারিফা বা ইলম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদ্যা।
ইলান অর্থাৎ নোটিশ বা বিজ্ঞপ্তি। ইলান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নোটিশ বা বিজ্ঞপ্তি। এরফা অর্থাৎ ওঠানো। এরফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওঠানো। আখের অর্থাৎ শেষে। আখের আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শেষে। ফায়দা অর্থাৎ লাভ। ফায়দা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাভ। বাইত অর্থাৎ দূরে। বাইত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দূরে। মিলহুন অর্থাৎ লবণ। মিলহুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লবণ। বিয়া অর্থাৎ বিক্রি। বিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিক্রি। সিজ্জেল অর্থাৎ লেখা বা লিখা। সিজ্জেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লেখা বা লিখা। সিজ্জেন অর্থাৎ কারাগার। সিজ্জেন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কারাগার। ওহেত আলফ অর্থাৎ এক হাজার। ওহেত আলফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এক হাজার। আলফিন অর্থাৎ দুই হাজার। আলফিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুই হাজার। মিতেন অর্থাৎ দুই শত। মিতেন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুই শত। গুফল অর্থাৎ তালা। গুফল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তালা। উজবা অর্থাৎ পট। উজবা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পট বা পাত্র। বাতাতিস অর্থাৎ গোল আলু। বাতাতিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গোল আলু। খতর অর্থাৎ বিপজ্জনক। খতর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিপজ্জনক। হাতসাই অর্থাৎ চা দাও। হাতসাই আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চা দাও।
উসফুর অর্থাৎ পাখি। উসফুর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাখি। কিবদা অর্থাৎ কলিজা। কিবদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কলিজা। হুরমা অর্থাৎ মহিলা। হুরমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিলা। হালিফ অর্থাৎ দুধ। হালিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুধ। হারারা অর্থাৎ জ্বর। হারারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জ্বর। হাজিন অর্থাৎ দুঃখী। হাজিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুঃখী। সারফ অর্থাৎ বাংতি বা খুচরা। সারফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাংতি বা খুচরা। লাম্বা অর্থাৎ লাইট। লাম্বা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাইট। বাজলা অর্থাৎ স্যুট। বাজলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্যুট। সেতারা অর্থাৎ পর্দা। সেতারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পর্দা। সুক্কার অর্থাৎ চিনি। সুক্কার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিনি। ময়া অর্থাৎ পানি। ময়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পানি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।